ভাই, তোমাদের একটা কথা খোলাখুলি কই। আমি প্রায় দুই মাস ধইরা ফ্রি ফায়ারে তিন আঙ্গুল দিয়ে খেলতেছি। প্রথম দিকে ব্যাপক ঝামেলা হইছিল, মুভমেন্ট ঠিকমতো হইত না, শত্রুর সামনে গেলেই আঙ্গুল গুলায়া যাইত। মাঝে মাঝে এমন হইত, নিজেই নিজেরে বিরক্ত হইতাম, ভাবতাম এই তিন আঙ্গুল দিয়ে খেলা কি আমার দ্বারা হইব? কিন্তু হাল ছাইড়া দেই নাই। আস্তে আস্তে প্র্যাকটিস করলাম, প্রতিদিন কিছুটা সময় দিলাম। এখন দেখতেছি আমার মুভমেন্ট অনেক স্মুথ হইছে। আগে যেই জায়গায় আটকা পড়তাম, এখন সেখান থেকে বের হইতে পারি সহজেই। গেমের ভেতরে নিজের উপর একরকম কনফিডেন্স আইছে। তাই তোমাদের জন্য বলতেছি ভাই, কোনো কিছু একদিনে হয় না। ধৈর্য ধইরা চেষ্টা করবা, প্র্যাকটিস চালায়া যাইবা। দুই মাস পরে দেখবা তুমিও নিজের গেমে বড় পরিবর্তন আনতে পারবা। ফ্রি ফায়ার শুধু খেলা না, এটা একরকম লড়াই নিজের সাথে নিজের।